পৃথিবীবাসীরা জেনে রাখুন, যেই নবীর আলোচনা করা হচ্ছে সেই নবীর আলোচনা আমি কেন, আমার চেয়ে বড়রা কেন, সেই নবীর আলোচনা কোরআন খুলে খুলে দেখুন আর পড়ুন। সেই নবীর আলোচনা করেছেন স্বয়ং মহান আল্লাহ রব্বুল আলামিন। জায়গায় জায়গায় নবীজির নামে কসম খেয়েছেন, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। কসম খেয়েছেন এখানে, কসম খেয়েছেন অন্য জায়গায়, লামরুকা, আমি তোমার জীবনের কসম খায়া বলি। আল্লাহ পাক মুহাম্মদের জীবন নিয়ে কসম বলেন, কসম করে বলেন, আলোচনা করেন মুহাম্মদের কি আলোচনা, সর্বশেষ আলোচনার ফলাফল আল্লাহ রব্বুল আলামিন বের করে দিয়েলেন, ওয়ারাফানা লাকা যিকরাক। নবী রে, নবী হে মুহাম্মদ, ছোট অবস্থায় তুমি কেঁদেছো, জন্মের পরে বাবারে দেখো নাই, মাকেও হারিয়েছো, মনে করেছিলে পৃথিবীতে তুমি শেষ হয়ে গিয়েছো, কিন্তু আমি তোমার রব এত সবের কসমের পর পর আমি আল্লাহ ওয়াদা দিলাম আর জানাইয়া দিলাম, পৃথিবীতে আমার পরে একমাত্র যার স্মরণ হবে, পৃথিবীতে আমার পরে যার উচ্চারণ হবে, পৃথিবীতে আমার পরে যার অবস্থান হবে, সেটা হলো তুমি মুহাম্মদের। তোমার আলোচনা এতটাই বেশি বেশি হবে যে পৃথিবীতে সমস্ত মানুষের আলোচনাকে একত্রিত করলেও আর তোমার একা আলোচনা যদি একত্রিত করা হয় তাহলেও কোনো পাত্তা পাবে না। এত বেশি উপরে আমি আল্লাহ তোমাকে উঠাবো, উপরে উঠাবো, তুমি হিম্মত হারা হইও না, তুমি হিম্মত হারা হয়ে যেও না। সেই নবী আমাদের যুগে যুগে সর্ব অবস্থায়, শিশু অবস্থায় খাটাইলেন এই অবস্থায়। যখন এই শিশু অবস্থাটা কেবল গড়ায় গড়ায় শেষ হলো, তরুণ, এখন তরুণ, এই তরুণ অবস্থায় মক্কার দৃশ্যটা দেখুন, যেই তরুণরা তখন মেতে উঠেছিল খেলা দোলায়, তারপরে জুয়ায়, নানান হাবি জাবিতে, নেশা বাসিতে। যুবক বলতে একজনকে, আদর্শ যুবক বলতে একজনই, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত জটিল কঠিন অবস্থায় সামনে আসুক না কেন, নিজেদের সব বিচারকরা ফেল, কোনো বিচার করতে পারে না। মোহাম্মদকে ডাকো, ডাকলে কি হবে যে মোহাম্মদ যা বিচার করবে তাই মেনে নিব, এটা আমার পক্ষে যাক বিপক্ষে যাক। আল্লাহু আকবার বলে সবাই এক পক্ষে বলছে এটা আমরা মেনে নিব। এমনকি নবীজির বয়স যখন 35, নবীজির বয়স যখন 35, টকবগে যুবক, মক্কায় তখন বন্যায় যখন কাবাঘর ভেঙে গেল, পুনরায় কাবা নির্মাণের কাজ চলছে। কাবার সব দেয়াল দেওয়াল বানানোর পরে এখন তো হজরে আসওয়াদ, এই হজরে আসওয়াদ তো দামি পাথর, এই হজরে আসওয়াদকে তার জায়গায় রাখাটা এটা একটা সম্মানের কাজ। তখন তো আরবে গোত্র গোত্র, আমরা যেমন এই যে এখন আছি ফকির দল, সরকার দল, তারপরে নানান দলে দলে আমরা বিভক্ত, ওখানেও তো নানান দলাদলি। এখন হজরে আসওয়াদ লাগাইবার বেলায় আইসা সব দলে, সরকার দলে বলে যে এটা আমরা লাগাবো, এটা আমাদের কৃতিত্ব। আরেক দল আছে ফকির, তারা বলে যে না এটা আমার। এরকম ভাবে যত গোত্র আছিল সব গোত্ররাই আইসা খালি বলে না, হজরে আসওয়াদ তার জায়গায় লাগানো এটা আমরাই লাগাবো, প্রয়োজনে যুদ্ধ করতে হয় যুদ্ধ করে হলেও এই কাজ আমরাই করব। একবারে তুঙ্গে অবস্থা। সবার উপরে এক মুরব্বী পরামর্শ দিলেন, আসো আমরা সবাই মিলে বসি, বসে আলোচনা করি, আলোচনায় সমাধান হতে পারে। ঠিক আছে, আপনি মুরব্বী মানুষ, ডাকছেন, ডাকেন সবাই, কিন্তু ওই যে তাল গাছ আমার কাজ, কিন্তু এটা আমার হতে হবে, এটা আমাদের গোত্রের, এটা চাওয়া আমাদের হতে হবে। বলো যে আসো বসো, সবাই নিয়ে বসলেন। বসার পরে ধীরে ধীরে আলোচনা চলতেছে, আলোচনা চলতেছে, কিন্তু কেউ তো কাউরে ছাড় দিতে রাজি না। এক পর্যায়ে এসে আলোচনা হইলো, আচ্ছা এই কাজটা এরকম করলে কেমন হয়, তো যেহেতু আমরা সবাই এটা করতে চাই, আগামীকাল সকাল বেলায় সর্বপ্রথম যে এই কাবার চত্বরে হাজির হবে তার হাত দিয়ে ওই কাজটা করা হবে, এটা কেমন হয়? বললো যে হ্যাঁ এটা সুন্দর। এই কথার উপরে ফয়সালা হলো। এখন সবারই খালি মানে একটাই চিন্তা এবং চেতনা, সকাল সকাল কেমনে সে আগে উপস্থিত থাকবে। কিন্তু আল্লাহর কি কারিশমা, আল্লাহর কি মহিমা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন সকালবেলায় সর্বপ্রথম যখন দেখা গেল যে এই কাবার চত্বরে যার উপরে নজর পড়েছে তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইতিহাস পড়ে দেখুন, যত বানরামি করনেওয়ালারা, নেতারা, যারা এতদিন শুধুমাত্র স্লোগানে স্লোগানে ছিল আর উত্তেজিত হয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখার পরে সবাই খুশিতে আবেগ আপ্লুত হয়ে বলে উঠল, আহারে কতই না সুন্দর হয়েছে, কাবার দেয়ালে আজরে হজরে আসওয়াদ লাগবে এমন এক যুবকের হাতে, যেই যুবক হলো সারা মক্কাবাসীদের জীবনের জীবন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাই খুশিতে আনন্দিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়ে দেখলেন এই হজরে আসওয়াদ লাগাবার জন্য প্রত্যেকটা গোত্রই যুদ্ধের জন্য তৈরি নিয়েছিল। আজকে এদের রাইখা আমি মুহাম্মদ একা একা যদি কাজটা করে ফেলি তাহলে কেমন দেখা যায়। নবীর মাথা এখনো নবী হন নাই, যুবক আদর্শ যুবক, মাথার উপরে আল্লাহ পাক বুদ্ধি ঢেলে দিলেন, ডাক দিয়ে বললেন, মুহাম্মদ রে, একা করার দরকার নাই, সারা আরবের লিডার গুলিরে এবার তুমি লেবার বানায় নাও, শ্রমিক বানায় নাও। এরা তো নিজেদেরকে দলনেতা হিসেবে পরিচয় দেয়। মোহাম্মদ সুযোগ এসেছে, এই কাবার চত্বরে নবুয়তের জিম্মাদারি দেই নেই। নবুয়তের জিম্মাদারি দেওয়ার আগে আগে একটারেও লিডার রাখতে চাই না, এরা লেবার হয়ে যাক, শ্রমিক হয়ে যাক, শ্রমিকের কাজে লাগাইয়া দাও। নবী মোহাম্মদ বললেন, আসো তোমরা আসো এইদিকে, একটা চাদর নাও, একটা চাদর বিছাও, চাদরের মাঝখানে হজরে আসওয়াদটা রাখো। সবাই আনন্দে রাখলেন। এবার বললেন, সব গোত্রের যারা দলনেতা আছো সবাই মিলে ওই চাদরের চতুর্দিক দিয়ে হাত লাগাও আর ধরো আর ধীরে ধীরে উঠাও। আল্লাহর নবী এই অর্ডার দেওয়ার পরে সব লিডাররা চাদরের কিনার ধরে ধরে যখন এটাকে উঠানো শুরু করলেন, বিশ্ব নবী মুস্কি হেসে হেসে বললেন, সত্যি তো আজকে এই কাবার কিনারে সব লিডার ঘুরিলে আল্লাহ লেবার বানায়া দিলে। ধীরে ধীরে উঠে নবী মোহাম্মদ আনন্দ করতেছেন, আনন্দের জোয়ারে বাসে। এখনো নবী হন নাই। হজরে আসওয়াদ যখন জায়গায় লাগানোর জায়গায় চলে গেল, বলল, তোমরা চাদরটা ধরে রাখো। আর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবুয়তের জিম্মাদারি পান নাই, তিনি তার হাত মুবারক দিয়া হজরে আসওয়াদটাকে নিজের হাতে উঠাইয়া স্বস্থানে রেখে দিলেন। কেউ বলল না, মোহাম্মদ কি করলা, এটা উঠাইলাম আমরা, ঝগড়া করি আমরা, কাবা বানাইলাম আমরা, এটা না আমরা রাখবো, কেউ বলে নাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে রেখে দিলেন স্বস্থানে। তারা আনন্দে খুশিতে আত্মহারা হয়ে নিজেরা বুক মিলামিলি করে চলে গেল এবং বলল যে দেখো কাজ কত সুন্দর হয়েছে, যেটা নিয়ে আমরা যুদ্ধে জড়িয়ে গিয়েছিলাম, আর সেইটা নবী মোহাম্মদ তার নিজের হাতে লাগাইয়া দিলেন। তারা বুঝতেই পারল না যে এই ইজ্জতের কাজটুকু আল্লাহ তাআলা এখনো নবুয়তের জিম্মাদারি দেন নাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় আবির্ভাব করেছেন। মক্কায় সবচেয়ে গারোয়া লিডারগুলি মক্কায় আসছে, এখনো আছে। কিয়ামত পর্যন্ত কিছু মানুষ এরকম ঘোড়া খারাপ, এরপরে এরকম থাকবেই। আল্লাহ তাআলা নবী রাসূল পাঠাইছেন তো দেখে দেখে জায়গাতেই পাঠাইছেন। মক্কার এই ঘাড় তেরা মানুষগুলিরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কেউ ঠিক করতে পারতো না। এজন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বাংলাদেশ নির্বাচন করেন নাই, জাপান, ইন্ডিয়া, চীন এগুলি নির্বাচন করেন নাই। গারোয়া নেতাদের তেরা করার জন্য যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় পাঠাইছেন, তিনি সেখান থেকে নেতৃত্ব দিয়ে তামাম পৃথিবীটাকে তিনি সোজা করেছেন। আল্লাহু আকবার। সেই নবীর আলোচনা, সেই নবীর জীবনী চলতেছে, আলোচনা চলবে, শুনবেন, চোখের পানি ছাড়বেন, ইবাদত। যতক্ষণ এটা শুনবেন, বলবেন মনে মনে, দুঃখ বেদনা আনন্দ জাগ্রত করবেন, প্রত্যেকটা বিষয় ইবাদতে পরিণত হবে। আমি চাই না শুধু রবিউল আউয়াল মাস এটা আমাদের নবীজির স্মরণে যায়, সারাটা জীবন যেন নবীজির স্মরণে আমাদের কেটে যায়। আমরা বলি আমিন। আলহামদুলিল্লাহ।